ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের 3 মাইল রোড 31 জাতীয় সড়কের উপর। জানা গিয়েছে যে টাটা এসিটি নগর থেকে গ্যাস সিলিন্ডার বোঝাই করে চোপড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই সময় 3 মাইল রোড এলাকায় রোড ক্রসিং টাটাস এর সামনে একটি বাইক চলে আসে। তাকে বাঁচাতে গিয়ে গ্যাস ভর্তি টাটা এসি উল্টে যায় 31 নম্বর জাতীয় সড়কের উপর। ঘটনায় ড্রাইভারের হালকা পাতলা ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় ফলের দোকানদার কমলচন্দ্র খাঁ জানান, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। গ্যাস লিক করে গ্যাস সিলিন্ডারের কারণে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। গ্যাস সিলিন্ডারগুলি ন্যাশনাল হাই রোডের উপর ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে কিছুক্ষণের জন্য যানজটের সমস্যা হয়। স্থানীয় লোকেদের তৎপরতায় গ্যাস সিলিন্ডারগুলি গুছিয়ে উল্টে থাকা গাড়িটিকে সোজা করে গ্যাসগুলিকে গাড়ির মধ্যে লোড দেওয়া হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে চোপড়া থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
ওই সামনে একটা ক্রসিং আছে, ক্রসিংয়ে একটা বাইক বাঁচাতে গিয়ে ওই টাটা এসির মধ্যে ছিল গ্যাস সিলিন্ডার, গ্যাস ভর্তি গাড়ি। ক্রসিংটা বাঁচাতে যায়, ক্রসিংয়ের সামনে ওই বাইককে পার হতে ছিল, আর ওই বাইকটাকে বাঁচাতে যায় সে গাড়িটাকে একদম পরে পাল্টি হয়ে গেল।
কি?
হ্যাঁ, গ্যাস ভর্তি গাড়ি পাল্টি হওয়ার সঙ্গে সঙ্গে পাল্টি হয়ে গেলে গ্যাস ফ্যাস সব পড়ে গেল ছিটকে মিটকে। আমার দোকানের সামনেই, আমি ফলের দোকানই করি, তো দৌড়ে গেলাম, যা সব ড্রাইভার টাইভারকে হাতে নাতে ধরলাম, গ্যাস ট্যাসগুলো একটু উঠে টুঠেই করলাম। এর মধ্যে সেবিক এসে গেল। হ্যাঁ, এখন সব কী করতেছে, ওখানেই আছে সব।
হয়েছে কি?
না, হালকা একটু চোটপোট হয়েছে ড্রাইভার খালাসি। তাহলে আমাদের 3 মাইলের অবস্থা একটু ভয়াবহ ছিল, হয়তো আগুনের ব্যাপার ছিল তো, গ্যাসের একটু খারাপই হতো সব কিছু হয়েছে।
পৌঁছে তো
এখানে বহুত চিল্লাচিল্লি হচ্ছে, সব লোক 100-200 লোক জড়ো হয়ে গেছে সঙ্গে সঙ্গে। না না, গ্যাস লিক হয়েছিল, কিন্তু গ্যাস লিক হয়নি, কিন্তু তেলের ট্যাঙ্কিটা লিক হয়েছিল।
বলছি
ওই ভয়তে আমরা সব দৌড়ে চলে আসছি। আবার যা দেখি না তেল লিক হয়েছে, গ্যাস ঠিকই আছে, এখন সুস্থ আছে আর কি সব।
ছিল।
ওটা টাটা এসি, ইন্ডিয়ান গ্যাস,
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
আমাদের 3 মাইল রুট, একদম ক্রসিংয়ের পাশেই বাস স্ট্যান্ড।
আপনার নাম?
কমলচন্দ্র খা। আমি একজন ফলের ব্যবসা করি, আমার সামনেই অ্যাক্সিডেন্টটা।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।